শ্রীরামপুরের রাজবাড়ী সংলগ্ন মিলনি সংসদের মাঠের পূজো এবছর ৮৪ বছরে পড়ল। পুজোর আর মাত্র ২১টি দিন বাকি। কাল বিশ্বকর্মা পুজো শেষ হয়েছে, এরপর মহালয়া, তারপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। তার আগে দিকে দিকে জোর কদমে চলছে মণ্ডপ তৈরির প্রস্তুতি। এবছর তাদের থিম হয়েছে ধ্বংস নয় রক্ষা করো, নির্হত্যা বন্ধ করো। নিরবিচ্ছিন্নভাবে বৃক্ষছেদনের ফলে পাখির প্রজাতির অবলুপ্তি ঘটছে। সেই কারণে তারা তাদের থিমের মাধ্যমে বৃক্ষছেদন রোধ করার এক অভাবনীয় বার্তা দিচ্ছেন। তাদের উদ্দেশ্য হলো, যেই গাছগুলি আছে সেগুলোকে যদি সংরক্ষণ করা যায় তাহলে মানব সমাজ ও পক্ষীকুল বেঁচে থাকবে। মিলনি সংসদ প্রতি বছরই দুর্গাপূজায় বিভিন্ন সমাজসেবামূলক থিম করেন। এর ফলে প্রতি বছরই তৃতীয়া থেকে তাদের মণ্ডপে ভিড় উপচে পড়ে। এবছরও তাদের সেই রকমই চিন্তাভাবনা রয়েছে। এবছর তারা গাছ, পাতা ও বড় বড় মাটির কলসি এবং বাঁশ দিয়ে তাদের পুজো মণ্ডপটিকে সাজিয়ে তুলতে চলেছেন। বিভিন্ন পুজো কমিটি এবছর আরজিকর ঘটনাকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদান ফিরিয়ে দিয়েছেন। কিন্তু মিলনী সংসদের সম্পাদক রাজেশ বাগচি বলেন, তারা পুজোও করবেন এবং আরজিকর ঘটনার প্রতিবাদও করবেন ও বিচারও চাইবেন। মুখ্যমন্ত্রীর পুজোর অনুদান এবং চাঁদা তুলে প্রতি বছর তাদের পুজো সম্পন্ন হয়, তাই তারা এবছরও সেই পথেই চলবেন। বলছি দাদা, এটা আপনাদের কত বছরকার পুজো? এই যে মিলনী সংসদের পুজোটা কত বছরকার?
এবছর আমাদের ৮৪ বছর।
৮৪ বছর পড়েছে। এবছর আপনাদের মানে কি থিম থাকছে?
এবছর আমাদের থিমের ক্যাপশন হচ্ছে ধ্বংস নয় রক্ষা করো, নির্হত্যা বন্ধ করো। নির্হত্যা তো হয় না, নির্ধ্বংস হচ্ছে। নির মানে হচ্ছে আমাদের এই যে গাছ কাটা নিয়ে যে প্রত্যেক বছরই কোথাও না কোথাও থিম হয়, পরিবেশ বাঁচাও, গাছ বৃক্ষরোপণ করো, এইটা। কিন্তু এই বৃক্ষরোপণের মানব সমাজের কথা বলে, কিন্তু তার সঙ্গে যে পাখির প্রজাতির একটা অবলুপ্তি ঘটছে এবং সেটা যাতে বন্ধ হয়, মানে গাছের ধ্বংসের সাথে মানুষের সাথে যেমন মানুষ যতটা অবক্ষয় হচ্ছে, পাখির তার থেকে বেশি অবক্ষয় হচ্ছে। তার ফলে বছরের পর বছর যত এগোচ্ছি আমরা পাখির তত বিলুপ্তি হচ্ছে। তাদের যাতে বিলুপ্তি না হয় সেইটাই দেখানো। গাছ রোপণ নয়, এটা হচ্ছে গাছ যেগুলো আছে সেগুলোকে সংরক্ষণ করো, নাহলে পাখি প্রজাতি পুরো বিলুপ্তি হবে। এইটার ওপরই আমাদের মেন ফোকাস।
আচ্ছা, প্রত্যেক বছর নিত্য নতুন সামাজিক থিম নিয়ে আপনারা পুজো অনুষ্ঠান সম্পন্ন করেন, কি বলবেন?
চেষ্টা করি মানুষের সামনে তুলে ধরা, কোনো বছর সফল হই, কোনো বছর মানুষ সেরকমভাবে নিতে পারে না।
আমাদের এবারে কারিগর মানে যে চিন্তার উপভাবনা টোটালটাই দেবুদা মানে দেবব্রত চন্দ্রের ওপর আমরা বেশ করে করছি, ওনারই মূলত ভাবনা এটা। তারপরে আমরা বসে এটাকে ঠিক করি।
আচ্ছা, আপনাদের এই এবছর ডেকোরেটর, মৃৎশিল্পী এরা কারা কারা করছেন?
আমাদের মৃৎশিল্পীর নাম হচ্ছে অলোক সামন্ত, আর টোটাল ডেকোরেশন প্যান্ডেল যা দেখছেন তার উনি হচ্ছেন দেবব্রত চন্দ্র।
দেবব্রত চন্দ্র। আর আলোকসজ্জায় কে থাকছে?
আলোকসজ্জায় হচ্ছে সঞ্জয় সাধুকা,
আলোকসজ্জা, মণ্ডপসজ্জা। ও, মণ্ডপসজ্জা কে বললেন?
দেবব্রত চন্দ্র,
দেবব্রত চন্দ্র। আর আলোকসজ্জা কে বললেন?
সঞ্জয় সাধুকা।
সঞ্জয় সাধুকা। ঠিক আছে। বলছি, দেখা যাচ্ছে যে এবছর পুজোর আগে থেকে আরজিকরের ঘটনাটা যতটা প্রভাব ফেলেছে, কি মনে হচ্ছে এবার কি পুজোতেও যেরকম প্রত্যেক বছর ভিড় হয়, এবার কি ভিড় অনেকটা কমে যাবে নাকি?
আরজিকরের ঘটনায় ভিড় হয়তো কমবে না, এটা মানুষের আরজিকরের ঘটনা একটা আলাদা প্রাসঙ্গিক, তার সঙ্গে পুজোর ভিড় যে কমবে সেটা আমি মনে করি না, কারণ এটা বাঙালির প্রত্যেকের মনে প্রতিবাদও হবে, পুজোও হবে।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কলকাতা
পুজো বন্ধ হোক শুধু প্রতিবাদ হোক এমনটা তো কেউ কেউই, হ্যাঁ,
মানে প্রতিবাদও হবে, একদিকে পুজোও হবে, তাই তো? আচ্ছা,
তার সঙ্গে বিচার পাক তিলোত্তমা, সবাই চাইছে, আমরাও চাইছি।
সেইটাই। বেশিরভাগ জায়গায় দেখা যাচ্ছে যে কলকাতা শহর, রাজ্যের জেলায় জেলায় দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় পুজো কমিটিরা তারা মুখ্যমন্ত্রীর যে অনুদান ৮৫,০০০ টাকা তারা ফেরত দিয়ে দিচ্ছেন। কি বলবেন এই জিনিসটা কীভাবে দেখছেন?
এটা তাদের ব্যক্তিগত চিন্তাভাবনা, আমাদের পক্ষে সেটা সম্ভব নয়, কারণ আমরা মাননীয়ার অনুদান ধরেই আমরা বাজেট তৈরি করেছি এবং আমাদের এই পুজোয় পাড়ার সমস্ত মেম্বাররা অংশগ্রহণ করে। আমাদের অষ্টমীর দিন সমস্ত পাড়ার মেম্বার এবং তাদের বাড়িতে যারা গেস্ট আসে তারা একসঙ্গে বসে আমরা ভোগ খাই। তো সেই নিয়ে একটা হিউজ বাজেট হয় এবং মাননীয়ার অনুদান নিয়েই আমরা সেই সব কিছু পরিকল্পনা করে থাকি। তা আমাদের এরকম কোনো চিন্তাভাবনা নেই এবং ভবিষ্যতে এরকম কোনো চিন্তাভাবনা থাকবে না যে এই অনুদান ফেরত দেওয়া।
আপনার নাম?
রাজেশ বাগচি, আমি এই ক্লাবের সম্পাদক।
আপনি এই